অন্যের কষ্ট বলে যাকে দেখেছি সদাই কান্না করতে, নিজেরই দুঃসময়ে নিজেই কেমন করে পারে মুখ ফুটিয়ে হেসে থাকতে। শত জ্বালা শত কষ্ট যদি থাকে তাহার মাঝে, কাউকে যে বুঝতেই দেয় না সে কি যন্ত্রণায় আছে। লোকে তো দেখে কেবল তার ওই মুখ ভরা হাসি, শত কষ্ট যন্ত্রণা হার মানে তাহার হাসিকেই ভালোবাসি। শেখার আছে আমার অনেক কিছু, জানার নাই গো শেষ। তোমারই চাল চলন দেখে আমি আমার মাঝে যেন ধারণ করতে পারি বেশ। তোমার ওই না মুখের হাসিতে সব নিয়েছ কারিয়া, ভালোবাসা শিখাইয়েছ তুমি বন্ধু হিয়া। ভালোবাসি বাবা। এমনকি অসংখ্য মানুষের দোয়া ও আল্লাহর ছায়া আছে তোমার উপর। আল্লাহ তাআলা যেন অতি দ্রুত তোমাকে সুস্থতা দান করেন, এই কামনা। আমিন।